Day night news, আমরা সত্য ও সুন্দরের পথে। নারায়ণগঞ্জের বন্দরে শুক্রবার 7ই জুন বেলা 11টার দিকে মদনপুর ইউনিয়নের মুরাদপুরে পুরনো দ্বন্দ্বের জেরে প্রতিপক্ষ সন্ত্রাসী বাহিনীর হামলায় মোহাম্মদ মনিরুজ্জামান ওরফে মনুকে প্রকাশ্যে পিটিয়ে হত্যার অভিযোগ উঠেছে। পুলিশ ও স্থানীয় সূত্রে জানা যায়, পরিবহন খাতে চাঁদাবাজি ও স্থানীয়ভাবে আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে মনিরুজ্জামান ও তার পরিবারের সাথে স্থানীয় একটি সন্ত্রাসী বাহিনীর পুরনো দ্বন্দ্ব ছিল। তথ্যসূত্রে আরও জানা যায়, নিজ বাড়ির সামনে মনিরুজ্জামান ওরফে মনুকে পিটিয়ে ও কুপিয়ে জখম করার পর তাকে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নিয়ে যাওয়া হয় এবং চিকিৎসাধীন অবস্থায় দুপুর 2টার দিকে তিনি মারা যান বলে জানিয়েছেন বন্দর থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি গোলাম মোস্তফা। ওসি আরও বলেন, পুরনো শত্রুতার জেরে এ খুন হয়েছে। নিহত ব্যক্তির বিরুদ্ধেও অপরাধমূলক কর্মকাণ্ডের সাথে জড়িত থাকার অভিযোগ রয়েছে। তবে গতকাল সন্ধ্যা 7টা পর্যন্ত এই ঘটনায় কাউকে গ্রেপ্তার করা যায়নি বলে জানান ওসি। পাশাপাশি এই ঘটনায় একটি হত্যা মামলার প্রস্তুতি চলছে বলেও তিনি জানিয়েছিলেন। Surya Ahmed Mithun, day night news, Bandar, Narayanganj.